স্বামীকে চেনা স্ত্রীদের উচিত হচ্ছে স্বামী কি পছন্দ করেন যেহেতু স্বামী আপনার প্রিয়জন আপনি স্বামীকে কাউন্টার পার্ট হিসেবে দেখবেন না তিনি আপনার প্রতিদ্বন্দ্বী নন সুখী পরিবারের মধ্যে স্বামী হচ্ছে স্ত্রীর প্রিয়তম ব্যক্তি অতএব স্বামী কি পছন্দ করেন স্বামী কি পছন্দ করেন না এটা স্ত্রীকে জানতে হবে এখানে ছোট্ট একটা গল্প আপনাদের সামনে বলছি এই গল্পটা উল্লেখ করেছেন মাজেম এম তিনি বলছেন একজন স্বামী তার বন্ধুকে বলল যে আমি বিশ বছর ধরে সংসার করছি অথচ আমার স্ত্রীর মধ্যে আলহামদুলিল্লাহ এমন কিছু দেখিনি যা আমাকে রাগান্বিত করে তখন বন্ধু খুব আশ্চর্য হয়ে বলল কীভাবে এটা সম্ভব কিভাবে করলে বলো তো দেখি পুরো ঘটনাটাই আমাকে খুলে বলো তখন স্বামী বললেন যে আমি যখন বিবাহ করলাম প্রথম রাতে আমার স্ত্রীর কাছে গেলাম তার দিকে আমার হাতটা একটু বাড়িয়ে দিলাম সৌহার্দ্যের হাত মমতার হাত বাড়িয়ে দিলাম স্ত্রী আমাকে বলল একটু ওয়েট করুন প্লিজ আমি আপনাকে কিছু বলবো হে আবা উমাইয়া আর ওবরা আবার আবু উমাইয়া মানে কুনিয়ার ধরে কথা বলে আমাকে একটু কিছু কথা বলার সুযোগ দিন বলে বলো তখন স্ত্রী শুরু করলো যেভাবে যেমন বললো আলহামদুলিল্লাহ ও সলাত ও সালাম আল্লাহ রাসুলিল্লা ছোট্ট দিয়ে শুরু করলো বললো আমি আপনার কাছে এমন একজন অপরিচিত মহিলা আমাদের বিবাহবন্ধন হয়েছে আজকে প্রথমবারের মতো আমাদের সাক্ষাৎ হচ্ছে সুতরাং এখনও তো পরিচিতি আমাদের ফুল হয়নি আমি জানি না আপনার কি আখলাখ আমাকে আপনি বলুন যে আপনি কি পছন্দ করেন তাহলে সেটি আমি করব আর আমাকে বলুন আপনি কি অপছন্দ করেন তাহলে সেটি আমি বর্জন করব এভাবে এতটুকু কথা বলে তিনি কি বললেন যেটা আমরা খোদ বাই বলি হায়া ও আস্তাহী আমি আমার এই কথাটা আপনার সামনে পেশ করলাম আর আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে আমি ইস্তেক ফার করছি হ্যান আল্লাহ অনেকে হয়তো বলবেন আরে এটা তো দেখি ওয়াজ করতেছে বিশর রাত এটা তো অস্বাভাবিক রকম লাগতেছে বাসর রাতে আমরা শুনি অন্যরকম সোহাগে কথাবার্তা যেটা সাহিত্যের মধ্যে গল্পের মধ্যে উপন্যাসের মধ্যে আমরা পড়ি আমি এখানে আমার থেকে এক পড়ছি সেটা হলো দেখেন গল্প উপন্যাস আমাদের চিন্তা চেতনা কালচার পাল্টে দিয়েছে এই যে মহিলা অত্যন্ত বিদর্শী মহিলা অত্যন্ত দিনদার মহিলা সে যে কথাটা বললেন এটা আমাদের কাছে বলে কেমন ওয়াজ ওয়াজ কথাবার্তা বিয়ের মধ্যে আবার এগুলো বলে নাকি কারণ আমরা যে গল্প সাহিত্য যে আচার অনুষ্ঠানে অভ্যস্ত হয়েছি এটা মানুষের তৈরি করা সেগুলো আমাদের কালচার পরিবর্তন করে দিয়েছে এই সুন্দর দিনদারি আমাদের থেকে একদম ছিনিয়ে নিয়ে গিয়েছে মহিলা আজকে এত সুন্দর কথা বললেন স্ত্রী ওই বন্ধুকে বলছে আমার স্বামী বললেন আমার স্ত্রীর কাছে যখন আমি এই কথাটা শুনলাম ভাবলাম যে আরে এটা তো দেখি অত্যন্ত সুন্দর কথা তাহলে তো আমাকেও একটা ভাষণ দিতে হবে তখন তিনি বললেন কি বললেন আলহামদুলিল্লাহ ওসল্লি আলাম নবী ও আলিহি ওয়াসাল্লাম সকল প্রশংসা আল্লাহর জন্য এবং নবী সাল্লাহাম ওপর সাল্লা তারপর বললেন ফাইন্না কাকুল তা কালামান ইন ফাবাত্তি আলাই ইয়াকুল্লা কাহাদুক তুমি কিছু সুন্দর কথা বলেছো যদি তুমি এর উপর স্থির থাকো তাহলে এটা তোমার ভাগ্য ওয়া ইন তাদাইহি ইয়াকুন হুজ্জাতান আলাইক আর যদি তুমি এটা দাবি করে থাকো যেটা তুমি পরিপালন করবে না তাহলে এটা তোমার বিরুদ্ধেই হুজত হিসাবে দলিল হিসাবে থাকবে তাহলে জেনে রাখো আমার এই জিনিসগুলো পছন্দ এই জিনিসগুলো অপছন্দ আর মনে রেখো আমার যদি কোনো সুন্দর কিছু তুমি পাও সুন্দর কোনো অভ্যাস তাহলে সেটা তুমি প্রচার করো আর যদি খারাপ কিছু দোষ তুমি খুঁজে পাও সেটা তুমি গোপন রেখো স্ত্রী বললেন এরপরে আচ্ছা ঠিক আছে এটা আমি মেনে নিলাম আমার পরিবার পরিজন যদি আপনার সাথে দেখা করতে আসে এটা আপনার কাছে কেমন মনে হবে কেমন ভালোবাসবেন আপনি বলল যে খুব বেশি জায়গা করুক এটা আমি চাই না মাঝে মাঝে করতে পারে এরপরে তিনি বললেন জিজ্ঞেস করলেন যে আপনার প্রতিবেশীদের মধ্যে আপনার ঘরে কারা কারা আসুক বলে আপনি মনে করেন এবং কাদেরকে আপনি নিষেধ করেন তখন তিনি বললেন যে আমার প্রতিবেশীদের মধ্যে এরা এরা খুবই সজ্জন ব্যক্তি এরা আমাদের বাসায় আসতে পারে আর এরা অসৎ এরা আমাদের বাসায় আসবে না এই তারপরে স্বামী তখন তার বৌদ্ধকে বললেন যে ওই রাতটা ছিল আমার জীবনের সেরা রাত একটা সুন্দর রাত আমি যাপন করলাম আমার স্ত্রীর সাথে এরপরে আরেকটা ঘটনা তিনি বললেন যে এক বছরের মাথায় এভাবে চললো আমি আমার স্ত্রীকে খুব ভালো স্ত্রী হিসাবে পেয়েছি এবং তারপর আমার শাশুড়ি একদিন এক বছরের মাথা আমি এসে দেখলাম আমার বাসা আসলেন আমাকে জিজ্ঞেস করলেন যে তোমার স্ত্রীকে তুমি কেমন পেয়েছ আমি বললাম অত্যন্ত ভালো স্ত্রী হিসাবে আমি পেয়েছি যিনি আপনার কন্যা তারপর আমার শাশুড়ি আমাকে বললেন হে আবু মাইয়া এক কিছু নাসিহাত করলেন দেখো ছেলেরা বা পুরুষেরা তাদের ঘরে তাদের প্রিয়তম স্ত্রীর কাছে কখনোই অকল্যাঙ্কর কিছু পায় না সুতরাং তুমি তোমার সেই স্ত্রীকে কিছু আদব শেখাও কিছু শেখাও এবং তাকে তুমি ভদ্র করো শালীন করো সুন্দর করো আচ্ছা এখানে স্বামী তখন বললেন যে আমি আমার স্ত্রীকে সারা জীবনে বিশ বছর মধ্যে একবারও খারাপ পাইনি শুধু একবার একবার মানে কখনোই আমাকে তার সাথে খারাপ আচরণ করতে হয়নি একবার খারাপ আচরণ করেছে এবং তখন আমি ছিলাম জালেম সোহান এই হচ্ছে আমাদের মেয়েরা মুসলিম মেয়েরা কিন্তু আজকাল এই মুসলিম মেয়েদের মধ্যে যে জিনিসটা ঢুকেছে অপকালচার ঢোকার কারণে আজকে আমাদের মেয়েরা আসলে বিভ্রান্তির পথে হাঁটছে ফলে রকম ফসল দেখা দিচ্ছে